গাইস, আমি এখানে কি দেখতেছি, সবাই বাংলাদেশ টপ ওয়ানকে নিয়ে ভিডিও বানাচ্ছে, আর যারা ভিডিও বানাচ্ছে তাদের ভিউজ। তো গাইস, এগুলো দেখে আমিও ভাবলাম আমিও বানাবো। তো গাইস সরি, আমি মজা করছিলাম। তো গাইস, কি হয়েছে উবাইদুল ভাই আর বাংলাদেশ টপ ওয়ানের সাথে, চলো আজকে আমরা এটাই জানবো। তো প্রথমে আমি বলে রাখি, আমি এখানে দুজনকেই সাপোর্ট করি। তো গাইস তাহলে শুরু করি। উবাইদুল ভাই, যার আগে থেকে বন্ধু ছিল প্রান্ত দাদা, আর বাংলাদেশ টপ ওয়ানকে তখন প্রান্ত দাদা চিনত না, কিন্তু উবাইদুল ভাইয়ের জন্য এদের দুজনের সম্পর্ক ভালো হয়েছে। কিন্তু আমি এগুলো কেন বলতেছি, আমি তো আসলে এটা বলতে এসেছি কন্ট্রোভার্সিটা কিভাবে হয়েছে। তোমরা জানো উবাইদুল ভাই একজন ইউটিউবার, তো সে মনে করে তার একটা স্কোয়াড থাকা উচিত। তো উবাইদুল ভাই এইটা রাত ভাইকে বলে, মানে আমাদের বাংলাদেশ টপ ওয়ানকে। সে বলে যে আপনি তো আপনার স্কোয়াড দিয়ে সেরা, তো আমি চাচ্ছি আমার স্কোয়াড হবে। এই কথাটা সে বিডি টপ ওয়ানকে বলল। তারপর বিডি টপ ওয়ান বলেছে যাও বানাই নাও তোমার স্কোয়াড। তো যেমন কথা সেমন কাজ, সে তার একটা স্কোয়াড বানিয়ে নেয়। কিন্তু প্রান্ত যে ছেলেটা, তার সাথে উবাইদুল ভাইয়ের ভালো সম্পর্ক, তো উবাইদুল ভাই এই ছেলেটাকে তার স্কোয়াডে ডাকে, তো ছেলেটা তার স্কোয়াড মেট হয়ে যায়। এটা উবাইদুল ভাইয়ের কথা। এবং উবাইদুল ভাই এবং প্রান্ত ভাই মিলে একসাথে অনেক ম্যাচ খেলে। কিন্তু ঘটনা শুরু হয় এখান থেকে। তো বিডি টপ ওয়ান বলে, প্রান্ত ভাই তুমি আমার স্কোয়াডে আসো, নয়তো আমি তোমার সাথে সম্পর্ক রাখবো না। এতদিন তোমার আর আমার মধ্যে যে সম্পর্ক ছিল সে সম্পর্ক শেষ, এন্ড উবাইদুল এর সাথে সম্পর্ক শেষ করে দিব। এদিকে উবাইদুল ভাই প্রান্ত দাদাকে বলে, তুমি যদি বিডি টপ ওয়ানের স্কোয়াডে চলে যাও, তোমার সাথে আমার সম্পর্ক শেষ এবং বিডি টপ ওয়ানের সাথেও আমার সম্পর্ক শেষ, তোমাদের দুজনের সাথে আমার সম্পর্ক শেষ করে দিব। এখন প্রান্ত দাদা বলে, আমার সাথে সম্পর্ক শেষ করলে কি ভালো হবে, এরকম একটা উত্তর দিছে। কিন্তু প্রান্ত দাদা কেন এরকম উত্তর দিল? কেননা বিডি টপ ওয়ান তাকে ম্যানিপুলেট করে ফেলছে, তার দিকে নিয়ে গেছে। এটা একটা স্বাভাবিক একটা ব্যাপার, কারণ একজন বড় ইউটিউবার যখন বলবে তখন সবাই এরকম করবে, যেমন প্রান্ত দাদা। তো এই ছিল কিভাবে কন্ট্রোভার্সিটা শুরু হয়েছে। আপনারা যদি চান কার বেশি দোষ তাহলে কমেন্ট করুন, আর বেশি বেশি করে লাইক এবং সাবস্ক্রাইব করুন। আর গাইস, এরকম ভিডিও আমি ফার্স্ট টাইম বানিয়েছি, কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। তো আমি যাচ্ছি, দেখা হচ্ছে পরে আর কোন একটা ভিডিওতে। Tata, bye bye, see you.